নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে শীতকালীন ফুল বা সবজি গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল potting mix তৈরি করে দেখাবো। শীতকালে আমরা অনেক ধরনের ফুল বা সবজি চাষ করে থাকি। কেউ গাঁদা ফুল করেন, কেউ চন্দ্রমল্লিকা করেন, আবার কেউ বেগুন বা টমেটো করে থাকেন। এই প্রতিটা গাছের জন্যে আলাদা আলাদা মাটি তৈরি করা পসিবল হয় না। তো আজকের ভিডিওতে একটা সিম্পল মাটি দেখাবো, যে মাটি তৈরি করে যে কোনো ধরনের শীতকালীন সিজনাল ফুলের গাছ বা সবজি আপনারা করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালীন গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি 50% বা দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে দু ভাগ বা 50% নেবেন। এর সাথে আমি 25% বা এক ভাগ মেশাবো কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি এক ভাগ বা 25% নেব। এর সাথে আমি মেশাবো এক ভাগ বা 25% মতো ভার্মি কম্পোস্ট। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই জিনিসগুলোকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে নিলে শীতকালীন গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল potting mix রেডি হয়ে যাবে। তো এতক্ষণ যে জিনিসগুলো বললাম এই সব জিনিসগুলোকে আমি এখানে নিয়েছি। আমি 8টা 8 ইঞ্চি টবের জন্যে মাটি রেডি করছি। তো 50% মানে 4 টব নিয়েছি নর্মাল মাটি এবং 2 টব করে নিয়েছি বালি এবং ভার্মি কম্পোস্ট। আপনারা যতগুলো টবের জন্যে মাটি রেডি করতে চান সেই অনুযায়ী এই জিনিসগুলোকে নেবেন, কিন্তু রেশিওটা এটাই থাকবে। এরপর এই জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে A to Z এই জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে, তাহলেই শীতকালীন গাছের জন্যে মাটি রেডি হয়ে যাবে। তো সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে শীতকালীন গাছের জন্যে মাটি রেডি করে নিয়েছি। আমি আপনাদের দেখানোর জন্যে 8টা টবের মাটি রেডি করেছি। পরবর্তী সময় এই একই প্রসেস ফলো করে বাকি যে কটা টব আছে ওই টবের জন্যে মাটি রেডি করে নেব। এরপর এই মাটিটাকে একটা বস্তার মধ্যে ভর্তি করব এবং সেখানে আরও 2 সপ্তাহ মতো রেখে দেব, যার ফলে এই মাটির মধ্যে যে ফার্টিলাইজার মেশালাম এই ফার্টিলাইজারটা মাটির সাথে ভালো করে মিশে যাবে এবং এই মাটিটা একদম রেডি হয়ে যাবে।
যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে এই প্রসেস ফলো করবেন, আর যদি সময় না থাকে তাহলে এই মাটি তৈরি করে সঙ্গে সঙ্গে আপনারা গাছ বসাতে পারেন। বস্তার মধ্যে মাটিটা ভর্তি করার পর এই বস্তার মুখটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দেব এবং একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট লাগবে না এবং কোনো বৃষ্টির জল বা জল লাগবে না। মোটামুটি 2 সপ্তাহ রেখে দিলে ভালো হয়। 2 সপ্তাহ পর এই মাটিটাকে বের করে টবের মধ্যে ভর্তি করে গাছ বসিয়ে দেব। তো এই ছিল সবথেকে সিম্পল প্রসেস বা পদ্ধতি, যে পদ্ধতি ফলো করে শীতকালীন সিজনাল ফুল বা সবজি গাছের জন্যে মাটি রেডি করতে পারেন। এই একই মাটিতে সব ধরনের শীতকালীন ফুল গাছ বা সবজি গাছ আপনারা বসাতে পারবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।